বন্ধুরা, আবারও স্বাগতম। আজ আমরা যে মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম হলো Thama, যা সম্প্রতি রিলিজ হয়েছে। আর এই গল্পটা একদমই অসাধারণ, যেখানে আমরা দেখতে পাবো পুরোপুরি কমেডি, অ্যাকশন আর থ্রিলার। তাহলে চলো আর দেরি না করে এখনই শুরু করি এই মুভির দারুণ গল্পটা। মুভির শুরুতেই আমরা দেখি এক ভয়ানক আর অন্ধকার জঙ্গল। সময়টা তখন খ্রিস্টপূর্ব তিনশো তেইশ সাল, যেখানে এক ইংরেজ শাসক কোনো এক স্থানে প্রবেশ করতে চলেছে, কিন্তু তার সৈন্যরা তাকে থামিয়ে বলে, স্যার, আপনি যেখানে যাচ্ছেন সেই পুরো এলাকা বেতালদের রাজ্য, ওখানে গেলে জীবিত ফিরে আসা অসম্ভব। কিন্তু শাসক তাদের কথা অগ্রাহ্য করে জঙ্গলের ভিতরে ঢুকে পড়ে। এরপর যা হয় তা একেবারেই ভয়ঙ্কর। সব ভাম্পায়ার আর বেতালরা মিলে তাকে এবং তার সৈন্যদের মেরে ফেলে এবং তাদের রক্ত পান করে। এরপর গল্পটা চলে আসে বর্তমান সময়ে। এখানে আমরা দেখি মুভির মূল নায়ক আলোককে। এই মুভিতে আরও অনেক হিরো আছে এবং এটি স্ত্রী ও ভেড়িয়া দুই মুভির সাথে যুক্ত গল্প। আলোক এবং তার কিছু বন্ধু সেই নিষিদ্ধ জঙ্গলের দিকে যাচ্ছে, যেখানে প্রবেশ করা একদমই নিষেধ, তাই কেউই জঙ্গলের ভিতরে যায় না। শুধু আলোক একাই জঙ্গলে প্রবেশ করে। জঙ্গলটা ভীষণ অন্ধকার। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর হঠাৎই এক বিশাল ভাল্লুক তার উপর আক্রমণ করে। আক্রমণটা এতটাই ভয়ঙ্কর ছিল যে আলোক প্রায় মারা যাচ্ছিল। ঠিক তখনই সেখানে আসে তারকা, যে তাকে সেই ভাল্লুকের হাত থেকে বাঁচায়। আলোক তখন অজ্ঞান হয়ে যায় আর তারকা তাকে নিজের লোকদের কাছে নিয়ে যায়। সেখানে আমরা জানতে পারি তারকা আর তার গোটা দল বেতাল, কিন্তু তারা আর মানুষের রক্ত পান করে না। আলোকের জ্ঞান ফিরে আসে আর সামনে দাঁড়িয়ে থাকে তারকা। তাকে দেখে আলোক একদম প্রেমে পড়ে যায়। কিছুক্ষণ পরে সে বুঝতে পারে এরা সবাই ভাম্পায়ার। এরপর দেখা যায় নতুন চরিত্র রক্ষসন, যিনি এই মুভির মূল ভিলেন। তার সাথে রয়েছে সিরকাটা এবং ভেড়িয়া।
যারা এই গল্পের প্রধান প্রতিপক্ষ। যে ভাল্লুকটা আগে আলোকের উপর হামলা করেছিল তাকে রক্ষসনের সামনে ফেলে দেয়া হয়, যাতে সে তার রক্ত পান করতে পারে। কিন্তু রক্ষসন বলে, আমার পশু রক্ত নয়, মানুষের রক্ত চাই। এখানে জানা যায় রক্ষসন হাজার বছর ধরে বন্দি অবস্থায় আছে। এদিকে আলোক জানতে চায়, তোমরা আসলে কে? তোমরা রক্তপান বন্ধ করলে কেন? তারকা বলে, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে তারা মানুষের রক্ত পান বন্ধ করে দিয়েছে, কারণ সেই সময় যুদ্ধে তারা দেখেছিল মানুষ নিজেরাই একে অপরকে মেরে ফেলেছে। তাদের বিশ্বাস মানুষের রক্ত এখন অপবিত্র, তাই তারা রক্তপান করে না, যদিও তাদের ইচ্ছা হয়। তারকা আরও জানায়, এখানে কয়েকটা কঠোর নিয়ম আছে। মানুষের রক্ত পান করা বা মানুষের জগতে যাওয়া, এগুলো ভীষণ বড় অপরাধ। তেমনই কোনো মানুষ যদি তাদের জগতে প্রবেশ করে সেটাও গুরুতর অপরাধ। তারকা বলে, রক্ষসন আসলে তাদের এক পুরনো পূর্বপুরুষ, যাকে তারা নিজেরাই বন্দি করে রেখেছে, কারণ সে এখনো মানুষের রক্ত পান করতে চায় এবং পান করে। সে অত্যন্ত শক্তিশালী, কিন্তু এখন জাদু ও মন্ত্রে বন্দী। তার হাতে শক্তিশালী এক হাতকড়া বাঁধা আছে, সেটা যদি কোনোভাবে খুলে যায় তাকে থামানো অসম্ভব। এদিকে আলোক আর তারকা কথা বলছিল, তখন কিবিলার প্রধান এসে আলোককে জোর করে সেই গুহায় ফেলে দেয় যেখানে রক্ষসন বন্দী। তারকা অনেক চেষ্টা করেও আলোককে বাঁচাতে পারে না। গুহায় ঢোকার পর আলোক মজার মজার কথা বলতে শুরু করে, এমনকি ইংরেজিতে কথা বলে। রক্ষসনও ইংরেজিতে উত্তর দেয়, আমি অনেক ইংরেজি রক্ত পান করেছি, তাই ইংরেজিও জানি। সে আলোককে মেরে তার রক্ত পান করতে যাচ্ছিল, ঠিক তখনই তারকা এসে তাকে উদ্ধার করে। দুজনে পালিয়ে যায় অনেক দূরে। একটা ট্রাক যাওয়ার সময় তারকা বলে, তুমি এখানেই এই ট্রাকেই উঠে নিজের জগতে ফিরে যাও। আলোক বলে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু মুখে বলেনি। তারকা জানে যদি সে না ফেরে তবে তার কুলের লোকেরা তাকে বন্দি করবে, তাই সে আলোকের সাথে ট্রাকে উঠে যায়।
তারা দুজনে পৌঁছায় আলোকের বাড়িতে। ওখানে সবাই ভেবেছিল আলোক মারা গেছে। মা বাবা কান্নায় ভেঙে পড়ছিল, কিন্তু আলোককে দেখে সবাই প্রথমে ভয় পায়, পরে বিশ্বাস করে যে সে বেঁচে আছে। তারকা এখন আলোকের সাথেই থাকতে শুরু করে। দুই তিন দিন পর আলোকের বাবা লক্ষ্য করেন তারকা কখনো দরজা দিয়ে আসা যাওয়া করে না, সব সময় জানালা দিয়ে আসা যাওয়া করে। আর সে কিছু খায়ও না, শুধু রক্ত পান করে। আলোক নিরামিষভোজী, তাই একদিন তাকে নিয়ে যায় রেস্টুরেন্টে যাতে সে কিছু খেতে পারে। কিন্তু তারকা ভুল করে ওয়াইনকে রক্ত ভেবে পান করে ফেলে আর মাতাল হয়ে নাচতে থাকে। কিছু ছেলে এসে তাকে উত্ত্যক্ত করতে থাকে। আলোক তাদের বোঝানোর চেষ্টা করে যে সে আমার বাগদত্তা, কিন্তু তারা শোনে না, বরং আলোককে মারতে শুরু করে। তখন তারকা রেগে গিয়ে সবাইকে মেরে ফেলে এবং তাদের রক্ত পান করে যাচ্ছিল, কিন্তু আলোক তাকে থামায়। কিছুক্ষণ পর আসে এক পুলিশ অফিসার পিকে। সে বলে, তোমাদের বাড়ির পাশে এক বারে অনেক মানুষ খুন হয়েছে, আর তোমরা দুজনই সেই বারে ছিলে। সে তারকাকে এক পাশে ডেকে নিয়ে বলে, আমিও এক ভ্যাম্পায়ার, আমি এখানে দেড়শো বছর ধরে আছি। সে তাকে বোঝায়, তুমি যদি এখনই আত্মসমর্পণ না করো তাহলে তোমার কুলের লোকেরা এসে তোমাকে আর আলোককে ও মেরে ফেলবে। তারকা আলোককে কিছু না বলে বাসে উঠে পড়ে, নিজের কুলের দিকে রওনা দেয়। এ খবর জানতে পেরে আলোক তাড়াতাড়ি গাড়ি নিয়ে তার পিছু নেয়। তাকে ওভারটেক করতে গিয়ে মারাত্মক দুর্ঘটনা ঘটে আর আলোক গুরুতর আহত হয়। তারকা ছুটে আসে। আলোক মৃত্যুর আগে তার প্রতি ভালোবাসার কথা স্বীকার করে। আলোক মারা যায়। তারপরে তারকা তাকে কামড়ে দেয় আর সে ভ্যাম্পায়ারে পরিণত হয়ে আবার জীবিত হয়। কিন্তু তার হৃদয় স্পন্দন থেমে গেছে, কারণ সে এখন মানুষ নয়, এক বেতাল। তার ক্ষতগুলো দ্রুত সেরে যায়, কিন্তু শরীর খুব দুর্বল। হাসপাতালে ডাক্তাররা তার পালস না পেয়ে মৃত ঘোষণা করে, কিন্তু কিছুক্ষণ পর সে জেগে ওঠে এবং ব্লাড ব্যাংকে গিয়ে সব রক্ত পান করে ফেলে। এর ফলে তার শরীর আবারও সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তারপরে সে তারকার কাছে যায় আর তারকা সব কিছু জানায়। এখন আলোকের বাবা ও তার লালচে চোখ ও বাম পায়ের দাঁত দেখে সত্যটা বুঝে যায়।
বাবা বলে, এর একটা চিকিৎসা আছে। তিনি এক তান্ত্রিকের কাছে নিয়ে যান, যে তান্ত্রিক ভেড়িয়া ও স্ত্রী সিনেমায়ও দেখা গিয়েছিল। তান্ত্রিক বলে, এর কোনো চিকিৎসা নেই। ঠিক তখনই সেখানে আসে ভেড়িয়ার বন্ধু, যাকে আমরা ভেড়িয়া সিনেমায় দেখেছিলাম। তান্ত্রিক তাকে বলে, তুমি যদি ভেড়িয়াকে বাঁচাতে চাও তবে তাকে এক ভাম্পায়ারের রক্ত দিতে হবে। তারপর সে বলে, একজন ভাম্পায়ার আমি জানি, এবং আলোকের ঠিকানা দেয়। ঠিক তখনই পুরোহিতরা তারকার হাতের হাতকড়া খুলে দেয়। সে এসে আলোককে বাঁচায়। ঈশ্বরের মূর্তি থেকে এক আলোর কিরণ নেমে এসে আলোকের উপর পড়ে। সে আরও শক্তিশালী হয়। এখন সে অর্ধেক মানুষ, অর্ধেক বেতাল। সে রাক্ষসনকে পরাজিত করে এবং তাকে আবার হাতকড়া পরিয়ে দেয়। সে তার রক্ত পান করে না, কারণ সে এখন ন্যায়ের পথে। এভাবেই সিনেমার মূল গল্প শেষ হয়ে যায়। কিন্তু পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় ভেড়িয়া এখন আলোকের রক্তের পিপাসু হয়ে উঠেছে, আর সিরকাটা স্ত্রী মুভির ভিলেন। আর এভাবেই সিনেমার গল্প শেষ হয়ে যায়।